Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ তোমাদের ইতিহাস মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রথম থেকে শেষ অবধি তোমাদের কি কি পড়তে হচ্ছে ইতিহাস মাইনরে সেই নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি, তাহলেই তোমরা সিলেবাসটা বুঝে যাবে। এবং আমি কিন্তু তোমাদের সাজেশান দিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও পোস্ট করব আমার চ্যানেলে, তার জন্য আমার চ্যানেলটিকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো, থার্ড সেমে যাদের যাদের ইতিহাস রয়েছে মাইনরে, তাদের আমি সিলেবাসটা শুরু করছি। দেখো, তোমাদের পড়তে হচ্ছে DSCC 3 paper. এই পেপারটা হলো ভারতের। দেখো লেখা রয়েছে history of India circa 300 BCE to circa 750 CE। BCE full form হলো before the Christian era or before the common era. এর আন্ডারে তোমাদের 5টা টপিক পড়তে হবে। টপিকগুলোরও কিছু কিছু ভাগ রয়েছে, আমি সম্পূর্ণ আলোচনা করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই তোমাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। ফার্স্ট টপিক নাম্বার 1, অর্থনীতি এবং সমাজ, আনুমানিক 300 BCE থেকে 300 CE। BCE full form বললাম, আরও একবার বলছি, before the Christian era or before the common era, and 300 CE full form হলো current era or common era. এর আন্ডারে তোমাদের কি কি পড়তে হচ্ছে? কৃষি অর্থনীতির প্রসার, উৎপাদন সম্পর্ক। ক্ষয়ে আছে দেখো শহুরে বৃদ্ধি, উত্তর ভারত, মধ্য ভারত এবং দাক্ষিণাত্য, নৈপুণ্য উৎপাদন, বাণিজ্য এবং বাণিজ্য রুট, মুদ্রা সম্পর্কে পড়তে হবে। গয়ে আছে দেখো সামাজিক স্তরবিন্যাস, শ্রেণী, বর্ণ, জাতি, অস্পৃশ্যতা, লিঙ্গ, বিবাহ এবং সম্পত্তি সম্পর্কে তোমাদের যথাযথ পড়তে হচ্ছে। নাম্বার 2, রাজনৈতিক গঠন পরিবর্তন করা, সার্কা 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দ। মৌর্য সাম্রাজ্য পড়তে হবে। আর ক্ষয়ে আছে দেখো কুষাণ ও সাতবাহনদের বিশেষ উল্লেখ সহ মৌর্য পরিবর্তন নীতি, গণসংঘ। তারপর চলে আসছি টপিক নাম্বার 3, প্রাথমিক মধ্যযুগীয় ভারতের দিকে প্রায় চতুর্থ শতাব্দী থেকে 750 পর্যন্ত। কয়ে আছে দেখো কৃষি সম্প্রসারণ, ভূমি অনুদান, উৎপাদন সম্পর্ক পরিবর্তন, গ্রেডেড জমির অধিকার এবং কৃষক। ক্ষয়ে আছে শহুরে পতনের সমস্যা, বাণিজ্যের ধরন, মুদ্রা এবং শহুরে বসতি। গ বর্ণ, জাতিদের বিস্তার, বিবাহ এবং সম্পত্তির নিয়ম পরিবর্তন। ঘ দেখো রাজনীতির প্রকৃতি, গুপ্ত সাম্রাজ্য এবং তার সমসাময়িক গুপ্ত পরবর্তী রাজনীতি, পল্লব, চালুক্য এবং বর্ধন। তোমাদের এই পেপারের সাজেশান আমি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি পোস্ট করব, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা নোটিফিকেশান সময় মতো পেয়ে যাও।
ওকে, দেখো টপিক নাম্বার 4-এ তোমাদের পড়তে হবে ধর্ম, দর্শন এবং সমাজ, সার্কা 300 BCE থেকে CE 750। কয়ে আছে দেখো, ব্রাহ্মণ্য ঐতিহ্যের একত্রীকরণ, ধর্ম, বর্ণাশ্রম, পুরুষশাস্ত্র, সংস্কার। তারপর নাম্বার খ দেখো, আস্তিক সম্প্রদায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে মহাযান পুরাণ ঐতিহ্য। আর গ হলো তান্ত্রিকতার সূচনা। Number 5 and the last topic is সাংস্কৃতিক উন্নয়ন, আনুমানিক 300 BCE থেকে প্রায় 750। কয়ে দেখো তোমাদের পড়তে হচ্ছে সংস্কৃত, পালি, প্রাকৃত এবং তামিল সাহিত্যের একটি সংক্ষিপ্ত জরিপ, বৈজ্ঞানিক প্রযুক্তিগত গ্রন্থ। লাস্ট এর আন্ডারে রয়েছে শিল্প এবং স্থাপত্য এবং ফর্ম এবং পৃষ্ঠপোষকতা, মৌর্য, উত্তর মৌর্য, গুপ্ত, উত্তর গুপ্ত। এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরম আরও ভিডিও পাওয়ার জন্য। আর আমি তো বললামই তোমাদের সাজেশান আমি খুব তাড়াতাড়ি পোস্ট করছি। Thank you so much.